আজকে আপনাদের সাথে গুচ্ছ ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো, সামনে যেহেতু আপনাদের গুচ্ছ ভর্তি পরীক্ষা, এই গুচ্ছ ভর্তি পরীক্ষায় পদার্থ থেকে কিন্তু 25 মার্কের এমসিকিউ আসবে। এই 25-এর ভিতরে আপনি কিভাবে সর্বোচ্চ মার্ক কমন পেতে পারেন তার একটা চূড়ান্ত সাজেশন দিয়ে দিব। এবং আজকের এই ভিডিওতে আমরা মেনলি ফিজিক্স প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র কোন কোন টপিকগুলা শেষ মুহূর্তে আপনি ভালো করে পড়লে গুচ্ছ ভর্তি পরীক্ষায় আপনি কমন পেয়ে যাবেন সেটা সম্পর্কে আপনাদের ক্লিয়ার একটা ধারণা হয়ে যাবে। পাশাপাশি অনেকে থিওরিটিক্যাল কোনগুলো আপনাকে মুখস্থ করতে হবে এটা নিয়ে অনেক প্যারা খান, তো আপনি কোনগুলো পড়বেন এটাও কিন্তু এই ভিডিওতে আপনাদের জানাই দিব। তো তাহলে যারা সায়েন্সের শিক্ষার্থী আছেন অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে থেকে আমরা মেনলি সাজেশন ক্লাস বানানো শুরু করলাম। প্রথমে আমরা মেনলি ফিজিক্স, কেমিস্ট্রি বা ম্যাথের এগুলো আস্তে আস্তে দিব এবং যারা মানবিকের শিক্ষার্থী আছেন তাদের জন্য কিন্তু মেনলি বাংলা, ইংরেজি, জিকের জন্য কী কী পড়বেন তারও কিন্তু সাজেশন আস্তে আস্তে আমাদের সাজেশন ক্লাস আসবে। এর জন্য অবশ্যই যারা আমাদের সাজেশন ক্লাসগুলো চান অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের মতামতের উপর ভিত্তি করে কোন সাবজেক্টের সাজেশন আপনার সবার আগে দরকার সেটা জানাবেন। আমরা চেষ্টা করবো আপনাদের মতামতের উপর ভিত্তি করে সেই সাবজেক্টের সাজেশন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসা। যেহেতু আপনারা অনেকে বিভিন্ন জায়গায় পরীক্ষা দিয়েছেন বাট কোনোভাবে চান্স হচ্ছে না, হতাশার ভিতরে আছেন, সর্বশেষ আশা হিসেবে গুচ্ছকে টার্গেট করছেন, তাদের জন্য এই ভিডিওটা অনেক অনেক হেল্পফুল হবে। তো সর্বপ্রথম মিললি আমরা পদার্থ প্রথম পত্র নিয়ে আলোচনা করব, তারপরে মিললে পদার্থ দ্বিতীয় পত্র নিয়ে আলোচনা করব। সো পদার্থ প্রথম পত্রের ক্ষেত্রে মাথায় রাখতে হবে যে আপনাকে কিন্তু এখানে টোটাল যে অধ্যায়গুলো আছে এই সবগুলা চ্যাপ্টারই পড়তে হবে, কারণ প্রত্যেকটা চ্যাপ্টার থেকেই কিন্তু দেখা যায় পরীক্ষায় প্রশ্ন চলে আসে। হয়তোবা কিছু কিছু চ্যাপ্টার খুবই ইম্পর্টেন্ট, কিছু কিছু চ্যাপ্টার লেস ইম্পর্টেন্ট। তো কোনগুলো খুব ইম্পর্টেন্ট সেটাও বলবো। তার আগে একটু বলে নেই, অনেকের মনে প্রশ্ন থাকে যে পদার্থের ক্ষেত্রে ম্যাথ টাইপের প্রশ্ন কতগুলো আসে, থিওরি টাইপের প্রশ্ন কতগুলো আসে। জিএসটির ক্ষেত্রে দেখা যায় পদার্থতে যেহেতু 25 মার্ক, এই 25-এর ভিতরে দেখা যায় 18 থেকে 18 প্লাস বা 18 থেকে 19টার মতো আপনার ম্যাথমেটিক্যাল যে প্রশ্নগুলো আছে সেই ম্যাথমেটিক্যাল প্রশ্নগুলো আসে। আর বাকি যে আপনার 4 থেকে 5টা এমসিকিউ দেখা যায় মুখস্থ বেস যে প্রশ্নগুলা, সেগুলো মুখস্থ বেস কোন প্রশ্ন, মুখস্থ বেস প্রশ্ন বলতে দেখা যায় যে আপনার চলে আসলো যে নিচের কোনটা ভেক্টর রাশি, নিচের কোনটা স্কেলার রাশি, এই যে মুখস্থ টাইপের প্রশ্ন এগুলো চলে আসে। অথবা দেখা যায় মাঝে মধ্যে কোনো একটা রাশির একটা একক আপনাকে দিয়ে দিল যে কোনটার একক কি বা কোনটার মাত্রা কি, এই টাইপের প্রশ্নগুলা। সো মুখস্থ টাইপ কোনগুলো পড়বেন একটু পরে আপনাদের সাথে আলোচনা করছি। প্রথমে মেনলি ম্যাথমেটিক্যাল যেহেতু প্রশ্ন বেশি আসে, সো ম্যাথমেটিক্যালের জন্য কোনগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেগুলো একবার করে বলে দিই। প্রথম যেটা অধ্যায় সেটা হলো ভৌত জগৎ ও পরিমাপ। এই প্রথম অধ্যায়টা অনেকে দেখা যায় একবার পড়েনি না। সো প্রথম অধ্যায়টা কিন্তু খুবই সহজ একটা অধ্যায় এবং খুব অল্প টপিক আছে। এটা এর জন্যই পড়বেন যে গুচ্ছতে কিন্তু এই পর্যন্ত প্রায় এখান থেকে দুইটা এমসিকিউ প্রশ্ন চলে আসছিল। সো যেহেতু খুবই সহজ অধ্যায়, একবার অবশ্যই দেখে যাবেন। যদি প্রশ্ন আসে, প্রশ্ন আসার সম্ভাবনা কম, বাট যদি আসে আপনি কিন্তু উত্তর করতে পারবেন। এখান থেকে কী কী পড়বেন, পরিমাপের যে এককগুলো আছে, বিভিন্ন ধরনের এককগুলো আছে, কোনটার একক কী, ভরের একক কি, অথবা আপনার বেগের একক কি, ত্বরণের একক কি, এই এককগুলো পড়বেন। বিভিন্ন ধরনের ত্রুটি এবং মাত্রা, বিশেষ করে মাত্রাটা বেশি ইম্পর্টেন্ট, মাঝে মধ্যে কিন্তু মাত্রা প্রচুর পরিমাণে কিন্তু দিয়ে দেয়, এই মাত্রাগুলো অবশ্যই পড়বেন। পাশাপাশি এককের যে বিভিন্ন ধরনের পদ্ধতি আছে, পদ্ধতিগুলো একটু দেখে নেবেন, একবার করে রিডিং পড়ে নেবেন, তাহলে আশা করি এখান থেকে আপনি কমন পেয়ে যাবেন। তারপর দ্বিতীয় যেটা অধ্যায় সেটা হলো ভেক্টর। এই ভেক্টর অধ্যায়টা খুবই ইম্পর্টেন্ট, কারণ ভেক্টর অধ্যায় থেকে কিন্তু প্রচুর পরিমাণ প্রশ্ন প্রায় সময় দিয়ে দেয়। এ পর্যন্ত প্রায় এখান থেকে 4টা এমসিকিউ, মানে গুচ্ছ চালু হওয়ার পর এখান থেকে প্রায় 4টা এমসিকিউ কিন্তু আসছিল। তো এখানে যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হলো ভেক্টরের গুণন। এই ভেক্টরের গুণন থেকে কিন্তু প্রচুর পরিমাণে প্রশ্ন আসে, বিশেষ করে দেয়া থাকলো যে দুইটা ভেক্টর দেওয়া আছে, দুইটা ভেক্টর পরস্পর লম্ব, লম্ব হলে সেই লম্বের শর্ত থেকে প্রশ্ন মাঝে মধ্যে দিয়ে দেয়। মাঝে মধ্যে কিন্তু এই মধ্যবর্তী কোণ, এই মধ্যবর্তী কোণও নির্ণয় করতে বলেছে। মধ্যবর্তী কোণ থিটা বের করার যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলো অবশ্যই দেখবেন। লব্ধি আর রিলেটেড প্রশ্ন কিন্তু প্রায় সময় দিয়ে দেয়, সেটা দেখে ফেলবেন। এবং নদী নৌকার যে ম্যাথগুলো আছে সেগুলো যে শর্টকাট টেকনিক, এই শর্টকাটগুলো দেখবেন, কারণ নদী নৌকার ম্যাথের যদি শর্টকাটগুলো না শিখেন তাহলে সেক্ষেত্রে বড় নিয়মে করতে গেলে সেই সময়টা পাবেন না। এই জন্য অবশ্যই শর্টকাট টেকনিকগুলো শিখে রাখবেন। আর এগুলো যদি আপনি নিজে নিজে শিখতে পারেন তাহলে তো ভালোই, আর নিজে যদি শিখতে না পারেন আমাদের কিন্তু কোর্স আছে, আমাদের কোর্সে ভর্তি হলে এগুলো কিন্তু খুব ইজিলি সহজভাবে আপনাদের শেখাই দিব। এই সহজভাবে শিখলে এগুলো আপনার 100% কভার হয়ে যাবে। সো কোর্সে কীভাবে ভর্তি হবেন সেটা একবার ভিডিওর শেষের দিকে আলোচনা করব। তারপর যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, মানে প্রথম পত্রের ক্ষেত্রে সবচেয়ে বেশি যেটা ইম্পর্টেন্ট সেটা হলো চতুর্থ অধ্যায়, সেটা হলো নিউটনীয় বলবিদ্যা। এই নিউটনীয় বলবিদ্যা থেকে এ পর্যন্ত গুচ্ছে প্রায় 12টা এমসিকিউ কিন্তু আসছে, এই জন্য এই অধ্যায়টা খুবই খুবই ইম্পর্টেন্ট। অনেকে দেখা যায় এই চ্যাপ্টারটা স্কিপ করার চেষ্টা করেন, বাট এই চ্যাপ্টার থেকে কিন্তু গুচ্ছে সবচেয়ে বেশি প্রশ্ন দেয়। এখানে যেটা পড়বেন, নিউটনের গতির যে সূত্রের যে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো দেখবেন, বলের ঘাত বা ভরবেগেরটা ভালো করে পড়বেন, পাশাপাশি জড়তার যে ব্যাসার্ধ নির্ণয় শিখবেন, কৌণিক গতি রিলেটেড যে প্রশ্নগুলো আসছে প্রিভিয়াস ইয়ারে সেগুলো পড়বেন। আর টান বল নির্ণয় বা ব্যাংকিং কোণ, এটা কিন্তু প্রায় সময় ব্যাংকিং কোণ থেকে কিন্তু গুচ্ছতে প্রশ্ন দিয়ে দেয়, এই জন্য ব্যাংকিং কোণটাও ভালো করে করে ফেলবেন। তারপর যেটা আছে সেটা হলো কাজ শক্তি ক্ষমতা, এখান থেকে প্রায় 60টা এমসিকিউ প্রশ্ন এই পর্যন্ত গুচ্ছতে আসছে। এক্ষেত্রে কৃত কাজের যে ম্যাথগুলো আছে, হেলানো তলে যে কাজ বা শক্তির ক্ষেত্রে বিভব শক্তি এবং গতি শক্তি, এটা একটু ভালো করে পড়বেন। বিশেষ করে এটার যে ইন্টারনাল যে সম্পর্ক, যেমন যদি দিয়ে দেয় ইকে সমান সমান আমরা জানি হাফ এম ভি স্কয়ার, সেক্ষেত্রে দেখা যায় বেগের সাথে আপনার ইকে সম্পর্ক রিলেটেড প্রশ্নগুলো কিন্তু প্রায় সময় দিয়ে দেয়, এই জন্য এটা একটু ভালো করে পড়বেন। বিভব শক্তির ক্ষেত্রে যে ইন্টারনাল যে সম্পর্কগুলো আছে সম্পর্কগুলো পড়বেন। আর ক্ষমতার ক্ষেত্রে আপনার কুয়ার যে শর্টকাট ম্যাথগুলো আছে এই শর্টকাট ম্যাথগুলো শিখবেন, এবং কুয়ার ম্যাথগুলো যদি আমাদের কোর্সে ভর্তি হন কীভাবে শর্টকাটে করতে হয় খুব সুন্দরভাবে আপনাদের শেখাই দেওয়া হবে, ওগুলো শিখলে আপনি ওখানে পরীক্ষায় অ্যান্সার করতে পারবেন। তারপর হলো ষষ্ঠ অধ্যায় মহাকর্ষ অভিকর্ষ, এই চ্যাপ্টারটা অবশ্যই গুরুত্ব দিয়ে পড়বেন। এখান থেকে প্রায় 5টা এমসিকিউ এ পর্যন্ত আসছে। এক্ষেত্রে অভিকর্ষ ত্বরণ জির মান নির্ণয়টা একটু ভালো করে পড়বেন, মুক্তি বেগটা একটু ভালো করে পড়বেন, ক্যাপিটাল সূত্র বিশেষ করে এই এইচ এবং ডি নির্ণয়টা একটু ভালো করে পড়বেন, অর্থাৎ কোনো একটা নির্দিষ্ট উচ্চতায় অর্থাৎ পাহাড়ের উচ্চতার ক্ষেত্রে এইচ নির্ণয় বা গভীরতায় ডি নির্ণয়, এগুলো কিন্তু শর্টকাট দিয়ে শিখবেন, কারণ এগুলা যদি আপনি নর্মাল নিয়মে করতে যান সেক্ষেত্রে কিন্তু অত সময় কিন্তু আপনি পরীক্ষা হলে পাবেন না। এটা বিশেষ কিছু শর্টকাট আছে, সেই শর্টকাটগুলো দেখলে খুব সহজে এগুলো কিন্তু সলভ করা যায়। এবং শর্টকাটগুলো কীভাবে শিখবেন আমাদের কোর্সে ভর্তি হলে আশা করি আপনাদের সুন্দরভাবে শর্টকাটগুলো শেখাই দেওয়া হবে। আর আপনি যদি নিজে নিজে শিখতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ আরও ভালো। সপ্তম অধ্যায় পদার্থের গাঠনিক ধর্ম, এখান থেকে প্রায় 4টা এমসিকিউ আসে। সেক্ষেত্রে স্থিতিস্থাপকতা, পৃষ্ঠটান, সান্দ্রতা, স্পর্শকোণ এবং পয়সনের ম্যাথ এগুলো একটু পড়ে ফেলবেন, কারণ পয়সনের ম্যাথ থেকে কিন্তু এর আগেও কয়েকবার প্রশ্ন কিন্তু দিয়ে দিয়েছিল। অষ্টম অধ্যায় পর্যাবৃত্ত গতি, এখান থেকে প্রায় 60টা এমসিকিউ এই পর্যন্ত গুচ্ছতে আসছিল। সেক্ষেত্রে সরলরেখার গতি, স্প্রিং সম্পর্কিত যে ম্যাথগুলো আছে বা আপনার সর্বোচ্চ বেগ, টি বা এ নির্ণয়, ত্বরণ নির্ণয়, এগুলো একটু ভালো করে পড়ে ফেলবেন। সর্বশেষ হলো আদর্শ গ্যাস, এখান থেকে প্রায় 6টা প্রশ্ন আসছিল। সেক্ষেত্রে আদর্শ গ্যাসের সূত্র, সিআরএমএস বেগ নির্ণয়, গভীরতা নির্ণয় বা আর্দ্রতা নির্ণয়। গভীরতার ক্ষেত্রে অবশ্যই শর্টকাটটা শিখবেন, কারণ গভীরতার যে ম্যাথটা আছে এটা কিন্তু নর্মাল বড় নিয়মে আপনি পরীক্ষা হলে করতে পারবেন না, এটারও একটা শর্টকাট আছে, সেই শর্টকাট দিয়ে গেলে খুব দেখার মাত্র কিন্তু আপনি উত্তর বলে দিতে পারবেন। তো সেই শর্টকাটটা কিন্তু আমাদের কোর্সে ভর্তি হলে আমরা শেখাই দিব। তার মানে দেখা যাচ্ছে প্রথম পত্রের ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন হলো চতুর্থ অধ্যায়, কারণ চতুর্থ অধ্যায় কিন্তু সবচেয়ে বেশি প্রশ্ন আসে। তাছাড়া যে অন্যান্য চ্যাপ্টার পড়বেন না ব্যাপারটা কিন্তু এরকম না, অন্যান্য চ্যাপ্টারও কিন্তু আপনাকে পড়তে হবে। এরপরে মেনলি আলোচনা করবো, একটু একটু বলে দেই, যেহেতু এই যে আপনি প্রথমে ম্যাথমেটিক্যাল জিনিসগুলো পড়লেন, ম্যাথমেটিক্যাল জিনিসগুলো পড়ার পরে অবশ্যই অবশ্যই আপনাকে কি পড়তে হবে, আপনাকে কিন্তু থিওরিটিক্যালগুলো পড়তে হবে। এখন থিওরিটিক্যালের ক্ষেত্রে আপনি কি পড়বেন সেটা নিয়ে কিন্তু আপনাদের যদি একটু ধারণা দিই তাহলে জিনিসটা একটু ক্লিয়ার হবে। থিওরিটিক্যাল ক্ষেত্রে আপনি যে জিনিসগুলো পড়বেন সেটা কীভাবে পড়বেন আপনাকে একটু ধারণা দিই। যেমন আমি যদি ভেক্টর চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করি, এই ভেক্টরের ক্ষেত্রে কী কী ধরনের প্রশ্ন আসে দেখা যায় ভেক্টরের ক্ষেত্রে একবার ট্রিকি প্রশ্ন আসে। যেমন আপনাকে দিয়ে দিল যে ভেক্টরের মান শূন্য, কোন যদি শূন্য হয় তাহলে সেটাকে কি ভেক্টর বলে, এ ধরনের প্রশ্ন কিন্তু চলে আসতে পারে। তাহলে সেক্ষেত্রে সেটা বলবো কি নাল ভেক্টর। সো এই থিওরিটিক্যাল তথ্যগুলো আপনাকে পড়তে হবে। তারপর ধরুন এখানে প্রশ্ন চলে আসলো যে কোনগুলো ভেক্টর রাশি, এটা কীভাবে মনে রাখবেন? আপনি তাহলে এখানে আপনাকে একটা ছন্দ দিয়ে দিচ্ছি, এই ছন্দটা দিয়ে খুব সুন্দরভাবে মনে রাখতে পারবেন। যেমন ভবে সব প্রিয়তম ভাসে ভাসে প্রেমে, এখানে ভতে হলো ভরবেগ, বতে হলো বেগ, সতে হলো সরণ, বতে হলো বল, পতে হলো প্রাবল্য। এভাবে আপনি ছন্দ দিয়ে খুব সহজে কোনগুলো ভেক্টর আসে সেগুলো কিন্তু পড়ে ফেলতে পারবেন। এবং এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে প্রশ্ন আসে। সো এগুলো আপনাকে থিওরিটিক্যাল পড়তে হবে। পাশাপাশি আপনাকে কি পড়তে হবে, যেমন আপনাকে দিয়ে দিল যে ভেক্টর রাশির যে যোজনের যে উদাহরণগুলো আছে, এই উদাহরণগুলো ধরুন দিয়ে দিল যে পাখির উড়া, এটা কিসের উদাহরণ, এটা কি ভেক্টর রাশির যোজনের উদাহরণ না ভেক্টর রাশির বিভাজনের উদাহরণ? সো এই উদাহরণগুলো থেকে প্রশ্ন আসে। সো আপনাকে উদাহরণগুলো কিন্তু পড়তে হবে। পাশাপাশি আপনাকে কি পড়তে হবে, বিভিন্ন ধরনের যে সূত্রগুলো আছে, যেমন ত্রিভুজের সূত্র কোনগুলো, সামন্তরিকের সূত্র কোনগুলো, বা ত্রিভুজের সূত্রের ক্ষেত্রে কোন কন্ডিশন মানতে হয়, এগুলো কিন্তু আপনাকে এখান থেকে পড়তে হবে। সো এইভাবে কিন্তু আমরা যেগুলো গুরুত্বপূর্ণ থিওরিটিক্যালের জন্য গুরুত্বপূর্ণ সেটার জন্য আলাদাভাবে আমরা পিডিএফ তৈরি করছি। এই পিডিএফটা যদি পড়েন তাহলে সেক্ষেত্রে এখান থেকে আপনি থিওরিটিক্যাল যা যা পড়তে হবে একবারে 100% এখান থেকে আপনি কমন পাবেন। এবং এখানে কিন্তু প্রথম পত্র, দ্বিতীয় পত্র ফিজিক্সের ক্ষেত্রে সবগুলো কিন্তু খুব সুন্দরভাবে শুধু সাজায় দিছি।
এখানে তো শুধুমাত্র ফিজিক্স আপনার প্রথম পত্র দ্বিতীয় পত্র আপনাকে সাজানো হয়েছে তা না, এখানে কিন্তু ভর্তি হলে অন্যান্য যে সাবজেক্টের যেগুলো আছে, অন্যান্য সাবজেক্টের যে আপনার থিওরিটিক্যাল যেগুলো দরকার সবগুলো কিন্তু দেওয়া আছে। এবং আমাদের যে কোর্সটা আছে, আমাদের কোর্সে ভর্তি হলে এই থিওরিটিক্যাল যা যা পড়ার দরকার সকল কিছুর শিট আপনি পেয়ে যাবেন, সেগুলো পড়বেন। আর আমরা যে ক্লাস নেব সেই ক্লাসে এই প্রত্যেকটা চ্যাপ্টারের কীভাবে আপনাকে ক্লাসগুলোতে এগুলো আপনার সলভ করতে হবে সব কিছু আপনাদের শেখাই দেবো, এবং এই টাইপের প্রিভিয়াস এর যে ম্যাথগুলো আছে সেগুলো কীভাবে সলভ করতে হয় সেটা কিন্তু শেখাই দেবো। এই জন্য যারা অনলাইনে কোর্স করে গুচ্ছের জন্য প্রিপারেশন নেবেন অবশ্যই অবশ্যই আমাদের এই কোর্সে ভর্তি হয়ে যাবেন। সো কোর্সে কীভাবে ভর্তি হবেন ভিডিও শেষের দিকে কিন্তু আপনাদের সাথে আলোচনা করব। এরপরে মিলে আলোচনা করব পদার্থ দ্বিতীয় পত্র নিয়ে। এই পদার্থ দ্বিতীয় পত্রের ক্ষেত্রে কী কী পড়বেন? প্রথমত যারা তাপগতিবিদ্যা, এখান থেকে প্রায় 8টা এমসিকিউ প্রশ্ন আসছে। এক্ষেত্রে তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র, রুদ্ধতাপ এবং সমষ্টি প্রক্রিয়ার ম্যাথ এবং এন্ট্রপির ম্যাথগুলো একটু ভালো করে পড়বেন, কারণ এন্ট্রপির ম্যাথগুলো থেকে কিন্তু প্রচুর পরিমাণে প্রশ্ন চলে আসে। তারপরে হলো স্থির তড়িতের ক্ষেত্রে ধারকত্বর যে ম্যাথগুলো আছে সেটা অবশ্যই পড়বেন। বিভিন্ন ধরনের ধারকত্বের সমবায় নিয়ে প্রশ্ন আসে, কুলম্বের সূত্র, সঞ্চিত শক্তি থেকেও প্রশ্ন আসে, তড়িৎ বিভব এবং প্রাবল্যটাও দেখে ফেলবেন। এখানে যেটা ইম্পর্টেন্ট সেটা হলো চলতড়িৎ। এই চলতড়িৎ থেকে কিন্তু গুচ্ছতে প্রশ্ন সবচেয়ে বেশি আসে, যেন চলতড়িৎটাও পড়বেন। এক্ষেত্রে বিল নির্ণয় একটা দেয়া থাকলো যে আপনার তিনটা বাতি চলতেছে, একটা ফ্যান চলতেছে, সেক্ষেত্রে বিল কত আসবে, এক মাসে বিল কত আসবে, এটা যে শর্টকাট দিয়ে শিখবেন, অবশ্যই শর্টকাট দিয়ে শিখবেন। এটা কিন্তু বড় নিয়মে করতে গেলে আপনি অত সময় পাবেন না। আর শর্টকাটটা কীভাবে করবেন আমাদের কোর্সে ভর্তি হলে আমরা কিন্তু শেখাই দিব। রোধ নির্ণয়, রোধের সমবায় দেওয়া থাকলো, যে একটা সার্কিট দেওয়া থাকলো, সার্কিট থেকে আপনাকে রোধ নির্ণয় করতে বললো। গুচ্ছ কিন্তু এই টাইপের প্রশ্ন খুবই পছন্দ করে এবং এটা কিন্তু প্রায় সময় দেয়, এই জন্য অবশ্যই এটা পড়বেন। আর আপনার বিভিন্ন ধরনের রোধ নির্ণয়, শান্ট বা এগুলো ব্রিজের যে শর্টকাট ম্যাথগুলো অবশ্যই শর্টকাটে শিখবেন। তারপর হলো ভৌত আলোক বিজ্ঞান সপ্তম অধ্যায়, এটা ইয়ংয়ের দ্বিচের পরীক্ষা, অপবর্তন, ব্যতিচার, প্রতিসরাঙ্ক, এটা একটু ভালো করে পড়বেন। সো এক্ষেত্রে এগুলোরও কিছু শর্টকাট টেকনিক আছে, কীভাবে এগুলো ম্যাথ করতে হয় এটা আমাদের কোর্সে ভর্তি হলে আমরা শেখাই দিব। অষ্টম অধ্যায় আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা, সেক্ষেত্রে আপনি যেটা পড়বেন ফোটনের শক্তি ই সমান সমান MC², এটা নিয়ে কিন্তু প্রচুর পরিমাণে ম্যাথ আসে। পাশাপাশি দৈর্ঘ্য, ভর এবং এগুলো নিয়ে কিন্তু একটা শর্টকাট টেকনিক আছে যেটাতে আপনি খুব দেখা মাত্র উত্তর করতে পারবেন, এবং এখান থেকে কিন্তু শর্টকাট দিয়ে আপনাকে ম্যাথগুলো করতে হবে। বারবার বলতেছি কিছু কিছু টপিক আছে যেগুলো আপনি বড় নিয়মে কখনোই করার মতো সময় আপনি পরীক্ষা হলে পাবেন না, সেক্ষেত্রে আপনাকে শর্টকাট ইউজ করতেই হবে। সো এটার কীভাবে শর্টকাট দিয়ে এটার ম্যাথ খুব দ্রুত 5 সেকেন্ডের ভিতরে বা 10 সেকেন্ডের ভিতরে বের করতে হয়, আমাদের কোর্সে ভর্তি হলে আমরা শেখাই দিব। আশা করি ওগুলো দিয়ে আপনি খুব ইজিলি অ্যান্সারগুলো নিয়ে আসতে পারবেন। তারপর হলো আপনার নবম অধ্যায় পরমাণু মডেল ও নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান, এখান থেকে প্রায় 9টা এমসিকিউ প্রশ্ন এই পর্যন্ত গুচ্ছতে আসছিল। তো এটা আপনাকে পড়তে হবে, বিশেষ করে অর্ধায়ু নির্ণয়, গড়ায়ু, নিউক্লিয় বিক্রিয়া, আলফা বিটার মান নির্ণয় কীভাবে করতে হয় এটা শিখবেন। পাশাপাশি দশম অধ্যায় সর্বশেষ সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক্স, এক্ষেত্রে সংখ্যা পদ্ধতি বিভিন্ন ধরনের রূপান্তরগুলা, আপনার বাইনারি থেকে অক্টাল, অক্টাল থেকে হেক্সাডেসিমেল, সেগুলো যে রূপান্তর থেকে প্রশ্ন আসে, গেট থেকে প্রশ্ন আসে যে মৌলিক গেট, যৌগিক gate, OR gate, AND gate কোনগুলোর প্রতীক কী, এগুলো নিয়ে প্রশ্ন প্রায় সময় দিয়ে আসে। আলফা নির্ণয়, বিটা নির্ণয় বা এই যে ইকুয়েশন আছে ইকুয়েশন থেকে কিন্তু প্রশ্ন চলে আসে। সো এগুলোর কিন্তু আপনাকে বেসিক থেকে ভালো করে শিখতে হবে। এবং আমাদের কোর্সে ভর্তি হলে আশা করি আপনার প্রত্যেকটা টপিক আপনাকে ধরে ধরে শেখানো হবে এবং সবগুলো আপনার A to Z cover হয়ে যাবে। আর আপনি যদি নিজে নিজে পড়তে পারেন তাহলে তো আরও ভালো। তো যারা চাচ্ছেন আমাদের কোর্সে ভর্তি হয়ে একবার ভালো করে প্রিপারেশন নেওয়া, প্রত্যেকটা টপিক সম্পর্কে একবার ক্লিয়ার ধারণা নিয়ে নেওয়া, পদার্থের জন্য এখানে ক্লাস পাবেন, কেমিস্ট্রির জন্য ক্লাস পাবেন, অনেকে ম্যাথে অনেক দুর্বল থাকেন, ম্যাথ প্রথম পত্র দ্বিতীয় পত্র প্রত্যেকটা চ্যাপ্টারের শর্ট সিলেবাসে কিন্তু ক্লাসগুলো পেয়ে যাবেন। এবং এখানে টোটাল 55টা ক্লাস হবে। আশা করি ক্লাসগুলো করলে আপনার প্রত্যেকটা চ্যাপ্টার শতভাগ প্রস্তুতি হয়ে যাবে। কারণ এখানে যে আমরা ক্লাসগুলো নিব সেখানে প্রত্যেকটা শর্টকাট টেকনিক, সেটা কীভাবে সলভ করতে হয় সেটা আমরা ম্যাথ ধরে আপনাদের হাতে নাতে শেখাই দিব। পাশাপাশি রোদের রিলেটেড মানে প্রত্যেকটা এখানে যতগুলো টপিক দেখানো হয়েছে সবগুলাই কিন্তু আমাদের ক্লাসে শেখানো হবে। শুধুমাত্র যে এখানে আপনি এগুলো শিখবেন তা না, পাশাপাশি থিওরিটিক্যালের জন্য যা যা লাগবে সকল কিছুর PDF আমরা ফ্রিতে দিয়ে দিব। এই জন্য যারা শেষ মুহূর্তে গুচ্ছের জন্য ভালো একটা প্রিপারেশন নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের ভার্সিটি গুচ্ছ টার্গেট কোর্সে ভর্তি হয়ে যান। এটার কোর্স ফি যদিও 2000 টাকা, শেষ মুহূর্তে আপনাদের কথা চিন্তা করে আমরা 50% ডিসকাউন্টে মাত্র 1000 টাকায় কিন্তু ভর্তি নিচ্ছি। ভর্তি হওয়ার জন্য এই যে নাম্বারটা আছে এই নাম্বারে 1000 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত করে নেওয়া হবে এবং ফেসবুক গ্রুপে যুক্ত হলে আপনি প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস করতে পারবেন। আশা করি ক্লাসগুলো হলে প্রত্যেকটা চ্যাপ্টারে আপনার 100% প্রিপারেশন ইনশাআল্লাহ হয়ে যাবে। তো যারা ভর্তি হবেন দ্রুত কিন্তু ভর্তি হয়ে যান। আমাদের অনলাইন এক্সাম ব্যাচও আছে বিজ্ঞান মানবিক বাণিজ্যের জন্য। এক্সাম ব্যাচের কোর্স ফি 500 টাকা, ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো পদার্থের A to Z suggestion নিয়ে আলোচনা করলাম। এরপরে অন্যান্য যে সাবজেক্টগুলো আছে সেগুলো সাজেশন ক্লাস তো আপনাদের সামনে চলে আসবো। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।